গেলেন? ধরুন ধরুন ফোনটা ধরুন, ফোনটা ধরুন।
বলো কখন দেখেছেন?
আপনি এই ছাতাটা বাঁহাতে লাগ বিড়ি ফেলে, বিড়িটা ফেলে দেন।
কখন বলতে সকালবেলায় এটা আমি বাঁধবো বলে
আপনার নাম কি?
গোপাল বুঝাই।
গোপাল গুছায়েত।
হ্যাঁ,
এটা আমাদের বন্দর।
ভিতরে বসে আছে, আমি তা দেখি খুলে ফেলেছি, যখনই
স্যার আপনার নাম?
গৌতম পরে
হ্যাঁ,
এইটা জড়িয়ে বসে আছে, এমনি এসছে,
গৌতম
গৌতম পড়ে।
অমনি আবার বেঁধে দিই।
ফোনটা ধরুন। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি। এটা আমাদের বন্দর। এটি বিষধর সাপ মাছ ধরা পাঙ্গে পড়ে গেছে, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে সাপটি আমি RESCEUE করছি, আপনারা দেখতে পাবেন।
বাড়িতে বাড়িতে
এটা প্লাস্টিকের জাল লাগবে।
এটা কি দেখাচ্ছে আপনার ফোনে? একটু দেখে নিন, একটু কি দেখাচ্ছেন?
হুম হুম
দেখাচ্ছে।
এটা হাত দেন।
আচ্ছা, দূর থেকে তুলতে হবে, নাহলে দেখা যাবে।
এটা প্লাস্টিকের জার লাগবে, জার জার ওই বয়ম।
জাল কোথায়? ও যা কোথায়
প্লাস বয়াম বয়াম বয়াম।
মিথ্যে কোনো আছে নাকি দেখো।
এ গোপাল দাদু, একটা প্লাস্টিকের ডিবে দাও তো, ডিবে ডিবে প্লাস্টিকের।
দিবে না এরকম প্লাস্টিকের?
বলে তুমি তো বিস্কুট রাখো, বিস্কুট ধরে সেটা ডাব্বাই দাও ওখানে।
হ্যাঁ হবে হবে, দারুন দারুন।
ওইটা হয়ে যাবে।
এই তুই এদিকে আয়।
আমি খুলে দিব, ছেড়ে দিব।
হুম হুম সহজে মাত্র ইয়ে মাত্র
বহুক্ষণ বন্দি আছে, বহুক্ষণ বন্দি আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাতাটা ধরে আসুন, সব মানুষগুলোকে ঘুরে ফেলবে।
কাকা তুমি সরে যাও।
সরে যাও।
কামড়াচ্ছে কামড়াচ্ছে বলছি এ নাই, হ্যাঁ বার করে দিতে হবে।
কি নাম এটা?
ওরে বাপরে, ওই তো এই তো ওই তো এই তো পোনা, এই তো না গো ভিডিও করলি।
এটা হচ্ছে গোখরো সাপ। এই সাপে নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল, সরকারি হসপিটাল যাবেন। যে বললি হবে সাপে কামড়িয়েছে, সাপের নাম বলার দরকার নাই, সাপ নিয়ে যাওয়ার দরকার নেই। ব্লাডটা চেক করে দেখবে, দেখে ওরা সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। এটা হচ্ছে আমাদের বন্দর। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
আরে ফোনা তুলো না। কে বলছে ফোনা নেই, দেন না।
দেখুন ইউ আকৃতি দাগ আছে মাথাটা।
হ্যাঁ, এই তো দেখছি ফার্স্ট টাইম এসছে। এই তো, এই তো।
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো, ডাস্টবিন কিনে নেবেন, ডাস্টবিন 2 কিলো, ব্লিচিং পাউডার 500, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 1500 লিটার জলে গুলে বাড়িতে আধারে দেবেন।
হ্যাঁ, এই এতখানি চক্কর, এই সাপটা আনতে এসছে যে।
এই যে ঝেঁপোটা
বাড়ির সামনে এসব বস্তা টস্তা রাখবেন না, এসব জায়গায় এসে চন্দ্রবোড়া চুপচাপ বসে থাকবে।
এই চক্কর এতখানি একবারে ওই তো, ওই তো মাথায় নিয়ে
সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ। আপনারা যারা সাইকেল বলেন, শুধু শুধু করে ওরা বিছানা ঢুকে যাবে, আপনাকে কামড়ালে বুঝতে পারবেন না, ওই জন্য মানুষ মারা যায়।
হ্যাঁ
চন্দ্রবোড়ার 1 ml বিষে মানুষ মারা যায়।
ওই তো, ওই তো দেখো না কতখানি চক্কর।
হ্যালো, হ্যাঁ
এর হচ্ছে নিউরোটক্সিন, আপনার সাইলেন্ট কিলার কালাচও নিউরোটক্সিন।
হ্যাঁ,
দেখি।
হ্যাঁ, চক করে দেখেছো?
এই তো, এই তো দেখো, তাহলে বলছে যে
তো নামিয়ে দে।
সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, দুটো হসপিটাল যাবেন, ওঝা টুজার কাছে যাবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না, সেও মারা যাবে, মাথা ব্লক হয়ে যাবে, একদম ভয় করবেন না।
ও তো কেটে দিবি তো, দড়িগুলো কাট। আমি হচ্ছে এখানে আসছে তারা, তাদের সাথে ইয়ে করছি, তুই কেটে নে না, ব্লেডে করে কেটে দে, দড়িগুলো কেটে দিলে উঠে যাবে।
সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম বললে এটা?
বাবু ফোনটা পরে করবেন স্যার,
ফোনটা
তুই আয় না আগে।
ফোনটা বন্ধ, ঢোকে হচ্ছে।
এই ওই ভিডিও
হুম, ঠিক আছে।
আজই আছে এইটা
হুম হুম।
গোখরো।
আমি বলিনি, আর একটা লোক বললো গোবরে সাপ।
আপনার ফোন থেকে একটা সুন্দর ছবি তুলে দেবেন।
ওরে বাবা, দেখ না কিরকম করে, তার মুখটাই সরু করেছিল।
তখন সরু ছিলই তো।
হুম,
ছবি তুলবো।
আমি বলবো
ওরে বাপ রে,
আমাকে সহ এই বাড়িটা সহ।
শুনতে এসো, এসো তো অন্য জায়গায় দেখো, অন্য জায়গায় হ্যাঁ করছে দেখে
জুম করে করতে পারি।
অন্বেষা শুন, এই ফোনেই দেখতে পাবে।
তখন বেশ এই করেছিল।
বড় করে তুলবো।
কামড়ালে বাঁচবে।
মানুষ বাঁচবে কামড়ালে।
হয় না স্যার, হয় না, হয় না, ভিডিও চলে গেছে। আরেকবার।
এই তো দেখে, এই যে বলে কি না, এই চক করো।
চোখ করে দেখেছো ফোনা, ফোনা দেখেছো?
এলা চক করে ওই দেখো না, ওই দেখো।
ওরে বাপরে, একবারে যেন সাপটা বড় তো, ছোট নয় তো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ।
হ্যাঁ,
চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, হচ্ছে হিমোটক্সিন। দেরি করে হসপিটাল যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। কলকাতা গিয়ে রক্ত ট্রাই করতে হবে। জীবনে বেঁচে থাকলে অনেক কিছু যদি হারিয়ে ফেলবে।
দাদা ভাইয়ের কোথায় বাড়ি? দাদা ভাই,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুঞ্জের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
দাদা ভাইয়ের কোথায় বাড়ি? চক করে দেখো, এটা আনতে এসছে।
হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে।
এই তো দেখছো বলে একটা শোন না, দেখে
স্যার একটু এধারটাকে চলে আসুন, এধারটা মানুষগুলো ঘুরে যান, আপনি এধারটাকে চলে আসুন।
চক করে দেখিস।
সাপটি ভয়, এই সময়টা দেবে
এই দেখ দেখ,
ওই লোকটা গেটটা খুলে ফেলেছিল, সেই
হয়েছে,
না
পাশটা ছিল বলে ওই লোকটার ভাড়াটা
আমি ছবি তুলে নিয়েছি।
দেখেছিস? চক করে দেখেছিস?
খুব আছে।
কোথায় জয়রে ছিল না,
ওরা চক করে দেখেছিস?
দুয়ারেতে ছিল, বেঁধেছিল না,
ওনারা তুলো অবস্থায় একটা তুলুন।
সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। রাতে ঢুকে বসেছে, রাতে ঢুকে বসেছে।
হ্যাঁ, রাতটা ঢুকে বসেছিল।
কিরকম ফোনা দেখতে
ঠাকুরের দেখাল তবে তো তবে
20 দিন ছাড়া ছাড়া ব্লিচিং পাউডার গুঁড়া চুন দেবেন, জলে জলে গুলে।
দাও ডিবেটা।
2 কিলো চুন কিনবেন, 500 ব্লিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 16-18 লিটার জলকে দিয়ে গুলবেন। এই সময় তুলুন, ওনারা চওড়া করে
হুম।
দেখেছ?
ওই যে বাঁধা এ করা আছে, যন্ত্রতে এ করা আছে।
এই সময়টা তুলুন,
ঠিক আছে,
দেখছিস কিরকম ফোনা তুলেছে?
বাড়িটা সহ দেবেন,
হ্যাঁ, ওই যে আমাদের ফোনটা নিস।
ওই তো কিছু ইয়ে হলে একবারে হাসপাতাল চলে যাবে কলকাতা।
ওই যে এত জড়িয়ে গেছে
সিপিটা দেবেন।
ডাব্বার ডাব্বার ফুটছে।
দেখেছেন কামড়েছে?
দেখেছো কামড়েছে, ডিবেটাকে কামড়েছে।
ওদের উপরে দুটো দাঁত আছে, ওই দাঁতের গোড়ায় দুটো বিষের থলে আছে, কামড়ানোর বাইট করার পরে ওরা বিষটা ঢালে।
হ্যাঁ,
ওই জন্য সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন, ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। আর গুণিনের কাছে গেলেও হার্ট অ্যাটাক করবেন, টিকিট হয়ে যাবে।
আর মঞ্চে যেতে হবে ডাক্তারের কাছে।
ওঝা গুণের কাছে যাবেন, এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়ানো করানো হয়, ওর সিরামটালে তৈরি অ্যান্টিভেনম।
দাদা ভাইয়ের বাড়ি কোথায়?
সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে,
ওই
ডিবেটাকে কামড়ে দিয়েছে।
মরণবাদী ওষুধ তৈরি হয়।
সরকারি
ওরে বাপরে, ওরে বাপরে,
ডাব্বায় একবার সাপটা দেখিয়ে দাও সবাইকে।
দাঁড়াও।
এই
ছেলেটা একবারে
শুনে নে, এক জায়গায় চুপ করে দাঁড়াবে।
এই দাঁড়া দাঁড়া, একটা জিনিস দেখাবে, ব্যাগে আছে, ধরে নিয়ে এসছে।
কোথা থেকে আরো এনেছে?
হ্যাঁ, এই এরকম মোটা অজগর টাইপের।
ওরে বাপরে,
কোথায় পেয়েছি?
দেখেছিস তোরা?
হ্যাঁ,
দেখতে ঢোকাতে পারেনি।
জানিস?
বোতল।
রাখা, ওই দেখো,
হ্যাঁ,
মরবে নে।
মরবে নি
না মারবে,
বাগানে ছেড়ে দিবে।
ঠিক করে তবে তো রাখবে, তবে তো উনি আসতে পারবে নাকি?
তবে তো ইয়ে করে রাখবে।
আসতে পারবে তো।
ও সেইটাও ডাব্বার ভিতরে আছে।
হুম,
ছিপিটা টপ করে দিয়ে টিপে দেবেন, ভয়ের কিছু নাই, আমাকে লাগিয়ে রাখতে হবে।
না তুমি করো না, হ্যাঁ বলা কর,
ছিপিটা দিয়ে শুধু টিপে দেবেন।
টিপে দিয়ে টিপে
আপনার ফোনটা অন্য লোককে ধরো, ফোনটা আট দিকে ধরুন, ফোনটা আট দিকে ধরুন,
আর দিকে হলে আপনাকে দেখা যাচ্ছে না।
সাঁতার অন্য লোককে দেবেন, সাঁতার অন্য লোককে দেবেন। আপনি উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, ও হাতটা তুলুন, হাতটা তুলুন, মেশিনটা তুলে সঙ্গে ঠিক করে দিন।
আরে দাদা
হাতটা
সরাও,
হাতটা তুলে
টাকা
হাতটা সরাও, হাতটা সরাও।
সঙ্গে
টাকা দেখতে পারে সব টাকা।
লাও।
টক করে টক করে। ওরে বাবা রে বাবা গো,
কালো ধূপ একটা দেবেন।
কালো ধূপ দে
কালো ধূপ।
এটা হচ্ছে আমাদের ঘাটাল বন দপ্তর থেকে আসছি আমি। এটা হচ্ছে ঘাটাল বন্দর, পশ্চিম মেদিনীপুর।
আমি দেখবো।
এই বিষধর সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
যা বন্ধ করে দাও, তোমাদের দাদা
এটা গোখরো সাপ, একটু মাছ
কারে
আমার
ধরা পাঙ্গে পড়ে যায়। স্যার ফোনটা আট দিকে রাখুন।
ও বালা
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
এই বোতাম মাথা দিয়ে দাও তো এটা।
বাড়িতে ব্লিচিং পাউডার গুঁড়া চুন কিনে নেবেন, 2 কিলো ডাস্ট চুন 250
আমার।
কি হলো না?
তোর মা হচ্ছে
500 ব্লিচিং, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন। 16-18 লিটার জলে গুলে বাড়ির চারধারে দেবেন 20 দিন ছাড়া।
তো তোকে তো বলেছি কেটে দিত, এটা না কাটতে পারুনি।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন।
এই বেশি বকবি নি, তোকে কিছু করতে হবে নি।
সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ, কালচিতি। ওরা বিছানে ঢুকে যায়, ও কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়।
হেতা মনে শুধু গেম খেলছে আর ই করছে সব।
ল্যাপথলিনটা বিছানে দেবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন ব্যবহার করবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝাগুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না।
আর ওটা কোথায় দেখান না সেটা দাদা ভাই কোথায় আছে একটা দেখান না।
আগে যেটা দেখছি এটা দেখুন, তারপরে একটু চারধারটা ঘুরে দিন।
এইটাকে বলছে তো ওই যাচ্ছে ওই হ্যাঁ এই সাইড না।
কালো ধোঁয়া দিবেন। তাহলে বালতি করে জলাটা
ওটা দেখান।
এটা ভিডিও করবেন না, বন্ধ করুন।